আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। ইউটিউবে থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকে আমরা কোন চ্যাপ্টার বা কোন শ্রেণীর কোন চ্যাপ্টার আমরা আজকে অঙ্ক নিয়ে আলোচনা করব। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে দশম শ্রেণীর হাইট অ্যান্ড ডিস্টেন্স। Kose Dekhi 25, পাতা নাম্বার দুইশো ছাব্বিশ, এর আমরা আজকে দশ নম্বর অঙ্কটা সলভ করব। কত নম্বর অঙ্কটা সলভ করব? দশ নম্বর অঙ্কটা। তাহলে কথা না বাড়িয়ে অঙ্কের প্রতি যাওয়া যাক। দশ নম্বর অঙ্কটা কি বলছে? একটি লাইট হাউস থেকে তার সঙ্গে একই সরলরেখায় অবস্থিত দুটি জাহাজের মাস্তুলের গোড়ার অবনতি কোণ যথাক্রমে ষাট ডিগ্রি ও তিরিশ ডিগ্রি। তাহলে জাস্ট ছবিটা দেখেন, তাহলে একটা সরলরেখা এ বি একটা জাস্ট সরলরেখা, তাহলে এখান থেকে একটা লাইট হাউস, এখান থেকে দেখছে জাহাজের মাস্তুল অবনতি কোণ মানে নিচের দিকে, অবনতি কোণ সব মানে সবসময় নিচের দিকে হবে, তাহলে অবনতি কোণ মানে নিচের দিকে, একটা ষাট ডিগ্রিতে দেখছে, একটা ত্রিশ ডিগ্রিতে দেখছে। কি বলছে? একটা ষাট ডিগ্রিতে দেখছে, একটা ত্রিশ ডিগ্রিতে দেখছে। তাহলে যদি ষাট ডিগ্রি আর ত্রিশ ডিগ্রিতে দেখে তাহলে কি বলছে, লাইট হাউস থেকে দ্বিতীয় জাহাজটি বা লাইট হাউস থেকে দ্বিতীয় জাহাজের মাস্তুলের গোড়ার থেকে দূরত্ব কত, মানে বিসি বের করতে হবে আমাদের। জাস্ট এখানে একটা দিয়ে দিই অঙ্ক, এখানে ডি ডি বসিয়ে দিই। তাহলে আমাদের কি বের করতে হবে? ডিসি বের করতে হবে আর এবি বের করতে হবে। তাহলে আমাদের এখানে দুটো জিনিস বের করতে হবে, একটা হবে এবি আর একটা হবে বিসি। এই দুটো জিনিস আমাদেরকে বের করতে হবে। তাহলে জাস্ট এখানে আমাদের ছবিটা প্রথম বুঝতে হবে কোনটা করব। তাহলে আমরা এ বি ডি প্রথমে এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে করব, এ বি ডি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে করব। এটা সোজাসুজি হবে লম্ব, নিচকারটা হবে ভূমি। তাহলে আমরা এখানে ভূমিটা পেয়েছি একশো পঞ্চাশ মিটার, তাহলে আমরা লম্বটা পেয়ে যাবো অনায়াসে। ওকে, তাহলে আমরা ভূমিটা যখনই পেয়ে যাব লম্বটাও পেয়ে যাব। তাহলে এখানে আমরা লম্ব বাই ভূমি সমান কি ট্যান থিটা। তাহলে আমরা এখানে লিখবো ধরি এ বি এ বি সমান লাইট হাউসের হাউসের উচ্চতা। ওকে, অতএব আমরা ধরি এ বি সমান কি লাইট হাউসের উচ্চতা। তাহলে জাস্ট এই উচ্চতা আমরা ধরে নিলাম। ওকে, তাহলে এ বি সমান কি লাইট হাউসের উচ্চতা। প্রদত্ত রাশিতে কি দেওয়া আছে?
ডি বি ডি সমান একশো পঞ্চাশ মিটার, কোণ এ ডি বি সমান ষাট ডিগ্রি, কোণ এ সি বি সমান বিশ ডিগ্রি। ওকে, আমাদের এটু প্রদত্ত ছবি থেকে আমরা পেলাম। তাহলে জাস্ট এখানে আমাদেরকে এবার প্রথম আমাদের কাজটা করতে হবে, সেটা হচ্ছে এ বি ডি এই ত্রিভুজ থেকে আমাদের প্রথম কাজটা করতে হবে। তাহলে সমকোণী ত্রিভুজ, সমকোণী সমকোণী ত্রিভুজ এ বি ডি থেকে পাই। তাহলে সমকোণী ত্রিভুজ এ বি ডি থেকে পাই, তাহলে কি আছে? টেন, টেন ষাট ডিগ্রি। টেন ষাট ডিগ্রি সমান কি? টেন ষাট ডিগ্রি মানে টেন মানে কি আমরা লম্ব বাই ভূমি জানি, লম্ব বাই ভূমি, তাহলে লম্ব সমান কি এ বি, লম্ব কি এ বি, আর ভূমি সমান কি বি ডি। তাহলে সমান লিখবো আমরা A B by B D. Okay, A B by B D or tan ষাট ডিগ্রির মান কি রুট থ্রি। তাহলে এ বির মান আমরা জানি না, বিডির মান কত একশো পঞ্চাশ, বুঝতে পারছেন? তাহলে বিডির মান কত একশো পঞ্চাশ, টেন ষাট ডিগ্রির মান রুট থ্রি। তাহলে এখানে আমরা এখানে কিছু নাই, আমরা নিচে কি আছে এক আছে, তাহলে কোনাকোনি গুণ করলে কি হবে এ বি সমান একশো পঞ্চাশ রুট থ্রি মিটার। ওকে, একশো পঞ্চাশ রুট থ্রি মিটার। তাহলে আমরা এ বিটার মান পেয়ে গেছি। এ বির মান কত পেলাম আমরা একশো পঞ্চাশ রুট থ্রি মিটার। এবং সমকোণী ত্রিভুজ এ বি সি থেকে পাই, এবং সমকোণী ত্রিভুজ এ বি সি থেকে পাই, ঠিক আছে, এ বি সি থেকে আমরা পাই। তাহলে এ বি সি, সি কোনটা ধরবো আমরা? তাহলে এটা কি আছে ত্রিশ ডিগ্রি, তাহলে লম্ব বাই ভূমি সমান কি টেন, টেন ত্রিশ ডিগ্রি, টেন ত্রিশ ডিগ্রি সমান কি লম্ব বাই, লম্ব হচ্ছে এ বি, ভূমি হচ্ছে বি সি, ওর ট্যান তিরিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি সমান এ বির মান কত একশো পঞ্চাশ root three by B C. Or কোনাকুনি গুণ মাল্টিপ্লাই, এবার কোনাকুনি গুণ হয়ে যাবে, তাহলে বিসি ইকুয়ালস টু একশো পঞ্চাশ root three into root three or B C equals to একশো পঞ্চাশ গুণিত থ্রি। কেন থ্রি হলো এখানে? রুট থ্রিকে রুট থ্রিতে গুণ করলে থ্রি হয়, তাই তো? ওর বিসি ইকুয়ালস টু চারশো পঞ্চাশ, তিন চারে সাড়ে চারশো মিটার। ওকে, তাহলে বিসি কত পেলাম? চারশো পঞ্চাশ মিটার। আর এখানে একশো পঞ্চাশ রুট থ্রি মিটার আছে, এটাকে যদি আপনারা কনভার্ট করেন, মানে রুট থ্রির মান বসিয়ে যদি এটা ক্যালকুলেশন করেন তাও হবে, এখানে রেখে দিলেও হবে। ঠিক আছে, তো আমার এখানে রেখে দেওয়া অসুবিধা নাই, আর তোমার কোনো কাজে লাগছে না, আমি এখানে রেখে দিলাম। তাহলে আমাদের কি বলেছে, লাইট হাউস থেকে দ্বিতীয় জাহাজটির গোড়ার মাস্তুল থেকে কত দূরত্ব আছে, লাইট হাউস থেকে দ্বিতীয় জাহাজটি কত দূরে আছে, আর লাইট হাউসটির উচ্চতা কত। তাহলে আমরা পেয়ে গেছি। এখানে আমরা লিখব, লিখেছি এবার আমরা, অতএব লাইট হাউসটির উচ্চতা সমান একশো পঞ্চাশ রুট থ্রি মিটার এবং লাইট হাউস থেকে দ্বিতীয় দ্বিতীয় জাহাজটির গোড়ার দূরত্ব দূরত্ব সাড়ে চারশো মিটার। ওকে, তাহলে আমরা লিখব অতএব লাইট হাউসটির উচ্চতা সমান একশো পঞ্চাশ রুট থ্রি মিটার এবং লাইট হাউস থেকে দ্বিতীয় জাহাজের গোড়ার দূরত্ব হচ্ছে চারশো পঞ্চাশ মিটার। মানে মাস্তুল, মানে দ্বিতীয় জাহাজ, মানে লাইট হাউস থেকে এক কথায় দ্বিতীয় জাহাজটি কত দূরে আছে, লাইট হাউস থেকে দ্বিতীয় জাহাজটি আছে চারশো পঞ্চাশ মিটার দূরে। ওকে, আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। আর মানুষ মাত্রই তো ভুল হয়, যদি ভুল হয় অবশ্যই কমেন্ট করবে।